গতকাল RG Kar মেডিকেল কলেজে হামলার ঘটনার পর আজকে সিবিআই এর তদন্তকারী আধিকারিকেরা তারা গেলেন RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে। আবার অন্যদিকে গতকালকের এই হামলার ঘটনায় শিয়ালদা কোর্টে IO বদলের মতন ঘটনা ঘটলো। যিনি IO তার উর্দি পরে হাজির হলেন আরেক অফিসার, অর্থাৎ এক অফিসারের উর্দি পরে ইউনিফর্ম পরে আরেক অফিসার হাজির হলেন শিয়ালদা কোর্টে। ফলে প্রকৃত IO কে তা নিয়ে রীতিমতো একটা ধন্দের পরিস্থিতি, একটা শোরগোলের পরিস্থিতি তৈরি হলো শিয়ালদা কোর্টে। এই রকম ঘটনা ঘটেছে যা নিয়ে রীতিমতন তোলপাড় পড়ে গিয়েছে। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়ের সঙ্গে। কিন্তু তার আগে আইনজীবী কি বলছেন আমি আরেকবার আপনাদের বলবো। শিয়ালদা কোর্টে যে ঘটনা ঘটলো, IO অর্থাৎ এই ঘটনার শিয়ালদা RG Kar মেডিকেল কলেজে হামলার ঘটনা যে ঘটেছে সেই ঘটনার যিনি তদন্তকারী আধিকারিক তার উর্দি পরে শিয়ালদা কোর্টে হাজির হলেন আরেক আধিকারিক। এক অফিসারের উর্দি পরে আরেক অফিসার তিনি হাজির হলেন শিয়ালদা কোর্টে। আইনজীবী কি বলছেন একবার শুনুন, তারপর আমার প্রতিনিধির কাছে যাব। দেখুন,
আজকে যখন প্রসিকিউশনের তরফ থেকে রিপ্রেজেন্ট করছেন যিনি ইনভেস্টিগেশন অফিসার, তো আমারও তো জানা উচিত যে উনি কে, কী নাম। তার কারণ আমরা যখন কোনো কেসে অ্যাপিয়ার করি আমাদের নাম, এনরোলমেন্ট নাম্বার সব কিছু দিয়ে আমরা অ্যাপিয়ার করি। তো যিনি প্রসিকিউশনের তরফ থেকে এসছেন তাই তাকে জিজ্ঞেস করা হয় তার পরিচয় এবং যেই নেমপ্লেট ওখানে ব্যবহার করা হয়েছিল সেই নাম আদৌ ওনার নয় এবং অন্য নেমপ্লেট উনি নিয়ে আসেন এবং লার্নেড কোর্ট যিনি ছিলেন তিনি জিজ্ঞাসা করেন ওনাকে যে এই নাম কি আপনার, তখন উনি বলেন না, এটা আমার নাম নয়, এবং তাকে নির্দেশ দেওয়া হয় সেই ব্যাচটি যেটা উনি পড়েছিলেন সেটি খুলে উনি রেখে দেন। ওনার বক্তব্য ছিল যে তারা কালকে সারাক্ষণ ওরকম ঝামেলা গেছে, তাড়াহুড়োর মধ্যে উনি অন্য ইউনিফর্ম পরে চলে এসেছেন।
সরাসরি আরো বিস্তারিত জানতে আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়ের সঙ্গে কথা বলবো। আমি বলছি সৌমিত্র, সাম্প্রতিককালে এই ধরনের বিচিত্র ঘটনা ঘটেছে বলে কারুর মনে পড়ছে না। উর্দি যার, উর্দির ভেতরে থাকা ব্যক্তিটি তিনি নন, আবার ব্যক্তি যিনি উর্দিটি তার নয়। এই রকম ঘটনা আজকে কি কারণে শিয়ালদা কোর্টে ঘটলো, পুরো বিষয়টা আমি চাইবো দর্শকদের জন্য তুমি তুলে ধরো সৌমিত্র।
একদমই দেখো শুভ্রজিৎ, আজকে RG Kar কাণ্ডে যে ধৃত 12 জনকে আজকে শিয়ালদা আদালতে পেশ করা হয়, সেই শিয়ালদা আদালতে পেশ হওয়ার পর সেই ঘটনা নিয়ে সওয়াল জবাব হয়। সওয়াল জবাবের পরে ভারপ্রাপ্ত বিচারপতি পারিজাত চক্রবর্তী যেটা নির্দেশ দেন সেটা হচ্ছে আগামী 22 তারিখ পর্যন্ত তাদেরকে পুলিশ হেফাজতের নির্দেশ দেন। কিন্তু যেটা সরকারি আইনজীবীর তরফে 28শে আগস্ট পর্যন্ত পুলিশ হেফাজতের চাওয়া হয়েছিল, কিন্তু আইনজীবী সেটা না দিয়ে 22শে আগস্ট পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই যে যখন সওয়াল জবাব চলছিল শিয়ালদা কোর্টে, সেখানে যে এই যে গোলক ধাঁধা, পুলিশের উর্দি নিয়ে যে গোলক ধাঁধার কাণ্ড ঘটলো, সেটা শিয়ালদা কোর্টের যারা আইনজীবী রয়েছেন তারা বলছেন, তারা দীর্ঘ বছর ধরে এই শিয়ালদা কোর্টে যে আইনজীবী হিসেবে কাজ করছেন সেখানে তাদের মনে পড়ছে না এরকম ঘটনা সাম্প্রতিক অতীতে কবে হয়েছে। তুমি যেমনটা বললে তেমনটাই শিয়ালদা কোর্টে যারা আইনজীবী তারাও বলছেন যে এরকম ঘটনা একেবারে নজিরবিহীন ঘটনা, যে এই পুলিশের উর্দি নিয়ে গোলকধাঁধা। কীরকম গোলকধাঁধা শুভ্রজিৎ, এবার আমি তোমাকে বলি। সেটা হচ্ছে আজকে যখন সওয়াল জবাব চলছিল সেখানে সরকারি আইনজীবী যেমন ছিলেন তেমনই অভিযুক্তদের আইনজীবীরাও ছিলেন। ভারপ্রাপ্ত বিচারপতি পারিজাত চক্রবর্তী তাদের সওয়াল জবাব শুনছিলেন, হিয়ারিং হচ্ছিল। ঠিক সেই সময় যখন অভিযুক্তদের আইনজীবীর তরফে তার বক্তব্য শেষ হয়ে যায়, তারপর যে যিনি সরকারি আইনজীবী তার বক্তব্য রাখাও শেষ হয়ে যায়। এরপর যে নির্দিষ্ট থানা, কারণ তোমাকে বলে রাখি যে ধৃত 12 জন, তার মধ্যে 10 জন হচ্ছে টালা থানা আর 2 জন হচ্ছে উল্টোডাঙ্গা পুলিশ স্টেশনের মধ্যে পড়ে। টালা থানার IO যিনি রয়েছেন তিনি এই যে সওয়াল জবাব চলাকালীন তিনি কাঠগড়ায় ওঠেন। কাঠগড়ায় ওঠার সঙ্গে সঙ্গে অভিযুক্তদের আইনজীবী, তার নাম হচ্ছে অমর্ত্য দে, তিনি সন্দেহ প্রকাশ করেন। তিনি বিচারপতিকে বলেন যে যে IO কাঠগড়ায় উঠেছেন তার নাম পরিচয় জানা উচিত। বিচারপতিকে তিনি আর্জি জানান যে তার নাম পরিচয় যেন জানা হয়। বিচারপতি প্রথমে জানেননি, তারপর আরও একবার অভিযুক্তর আইনজীবী অমর্ত্যদের তরফে দ্বিতীয়বার আর্জি জানানো হয় বিচারপতির কাছে যে তিনি যেন তার নাম পরিচয়টা জানেন, কারণ তদন্তকারী অফিসারের নাম পরিচয় জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুমি জানো, এবং সেটা যখন কোর্টের মতো জায়গায় সেই নাম পরিচয়টা জানা তো আরও বেশি তাৎপর্যপূর্ণ বা আরও বেশি গুরুত্বপূর্ণ বা আরও বেশি দরকার বলা যায়। সেই কারণেই তখন ভারপ্রাপ্ত বিচারপতি পারিজাত চক্রবর্তী তার কাছ থেকে নাম পরিচয়টা জানেন। তিনি যখন নাম পরিচয় জানেন, তিনি সেই নাম পরিচয় এই যে হাজির যে যিনি উপস্থিত ছিলেন আজকে শিয়ালদা কোর্টে টালা থানার তরফে, তিনি যে নাম বলেন সেই নামের সঙ্গে তার বুকের কাছে যে ব্যাচ ছিল সেই ব্যাচের নাম কিন্তু মিলছিল না। তার বুকে যে ব্যাচ ছিল সেই ব্যাচে ছিল যে তদন্তকারী IO অভিষেক ঘোষাল, তার নামের ব্যাচ ছিল। ফলে তখনই বিচারপতি তাকে বলেন যে আপনি যে নাম বললেন সেই নামের সঙ্গে তো আপনার যে ব্যাচের নাম দেখতে পাচ্ছি তার নামের সঙ্গে ম্যাচ করছে না, মিল হচ্ছে না, তাহলে আপনি অন্যজনের ইউনিফর্ম পরে কেন চলে এলেন? একেবারে স্পষ্ট প্রশ্ন ছুড়ে দেন বিচারপতি যে তদন্তকারী যে অফিসার আজকে হাজির ছিল শিয়ালদা কোর্টে তার কাছে হাজির, তার উদ্দেশ্যে ছুড়ে দেন, কিন্তু যে অফিসার আজকে হাজির ছিল তিনি তার উত্তর দিতে পারেননি। তারপর আবারও বিচারপতির তরফে প্রশ্ন করা হয় যে আপনি যে নাম বলছেন সেই নামের সঙ্গে আপনার যে ব্যাচের নাম সেটা তো ম্যাচ করছে না। খুব স্বাভাবিকভাবে এটাই হয়, আমার যেটা নাম বা পুলিশ অফিসারের যেটা নাম হবে তার ব্যাচ সে সেটাই পড়বে, সেই ব্যাচের সেই নামেরই।
একেবারে সেটাই হয়ে থাকে, কারণ যিনি রয়েছেন এবং তিনি তার নামের ব্যাচ থাকা উর্দিটাই পড়বেন, এটা স্বাভাবিক। কিন্তু বিস্ময়ের এখানে যে সেইটা কিন্তু শিয়ালদা কোর্টে আজকে হলো না। ওই ব্যক্তি যিনি পুলিশ আধিকারিক তিনি আইওর উর্দি পড়লেন, অথচ IO যিনি তিনি আজকে এখানে শিয়ালদা কোর্টে হাজির ছিলেন না। পুরোটা যিনি অভিযুক্ত পক্ষের হয়ে সওয়াল করছিলেন তার সন্দেহ প্রথমে উদ্রেক হয়। তিনি কি বলছেন আমি আরেকবার শোনাবো আপনাদের।
আজকে যখন প্রসিকিউশনের তরফ থেকে রিপ্রেজেন্ট করছেন যিনি ইনভেস্টিগেশন অফিসার, তো আমারও তো জানা উচিত যে উনি কে, কী নাম, তার কারণ আমরা যখন কোনো কেসে অ্যাপিয়ার করি আমাদের নাম, এনরোলমেন্ট নাম্বার সব কিছু দিয়ে আমরা অ্যাপিয়ার করি। তো যিনি প্রসিকিউশনের তরফ থেকে এসছেন তাই তাকে জিজ্ঞেস করা হয় তার পরিচয় এবং যেই নেমপ্লেট ওখানে ব্যবহার করা হয়েছিল সেই নাম আদৌ ওনার নয় এবং অন্য নেমপ্লেট উনি নিয়ে আসেন এবং লার্নেড কোর্ট যিনি ছিলেন তিনি জিজ্ঞাসা করেন ওনাকে যে এই নাম কি আপনার, তখন উনি বলেন না, এটা আমার নাম নয়, এবং তাকে নির্দেশ দেওয়া হয় সেই ব্যাচটি যেটা উনি পরেছিলেন সেটি খুলে উনি রেখে দেন। ওনার বক্তব্য ছিল যে তারা কালকে সারাক্ষণ ওরকম ঝামেলা গেছে, তাড়াহুড়োর মধ্যে উনি অন্য ইউনিফর্ম পরে চলে এসেছেন।